আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি তৈরি করব চিংড়ি মাছ এবং নারকেলের একটি রেসিপি। তো রেসিপিটি দেখতে আমার সাথেই থাকুন। অধিকাংশ বাঙালির খাদ্য তালিকায় চিংড়ি মাছ এবং নারকেলের এই রেসিপিটি থাকে, তাই আজকে আমি তৈরি করব এই রেসিপিটি। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে নেব এবং কড়াইতে পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নেব, এতে করে পেঁয়াজের যে কাঁচা গন্ধ এটা চলে যায় এবং আলাদা একটা স্মেল আসে। এরপরে আমি দিয়ে দেব চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটা ভালোভাবে একটু ভাজবো আমি। মাছটা ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দেবো জিরা বাটা এবং সাথে দিয়ে দেব নারকেল বাটা। নারকেল বাটাটা দিয়ে আমি ভালোভাবে মাছটাকে কষিয়ে নেব। চিংড়ি মাছটা ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব এবং কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেব হলুদ গুঁড়া, এরপরে দিয়ে দেবো কাঁচামরিচ।
এবার চিংড়ি মাছটাকে একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নেবেন নাড়াচাড়া দিয়ে। এরপর দিয়ে দেবেন পরিমাণ মতো লবণ এবং মরিচের গুঁড়া, যে যেরকম খান সে সেরকম দিবেন। তো প্রায় হয়েই গিয়েছে সব ধরনের উপকরণ দেওয়া আমাদের। চিংড়ি মাছটাকে ভাজা ভাজা করার পরে এতে দিয়ে দেবেন আপনারা পরিমাণ মতো পানি চিংড়ি মাছটা সেদ্ধ করার জন্য।
পানি দেওয়ার পরে আমি এটাকে সেদ্ধ করে নিব ভালোভাবে এবং একবারেই আমি চিংড়ি মাছটার পানি দিয়ে দিয়েছি। এরপরে দেখেন আমার চিংড়ি মাছটার পানিটা টেনে গিয়েছে এবং চিংড়ি মাছটা প্রায় হয়েই গিয়েছে। তো আজকে আপনাদের দেখালাম খুব কম সময়ে এবং খুব কম উপকরণ দিয়ে আপনারা কিভাবে চিংড়ি মাছটা রান্না করতে পারেন। তো আপনারা জানেন যে বাঙালিদের চিংড়ি মাছ ছাড়া চলেই না এবং বাঙালিদের খাবার তালিকায় কিন্তু চিংড়ি মাছ থাকবেই, সেটা ছোট হোক আর বড়, সবাই সবার সাধ্য মতো চিংড়ি মাছ কেনে। তো আপনারা যদি বড় চিংড়ি মাছ কিনেই থাকেন তাহলে ঝটপট দেখে নিন আমার এই রেসিপিটা। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো আজকে আমি আপনাদের দেখালাম খুব কম সময়ে এবং কম উপকরণ দিয়ে কিভাবে আপনারা চিংড়ি মাছ রান্না করবেন। এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।